হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো না কতগুলো কই মাছ কিনেছি, মরা কই মাছ। মরা কই মাছ খেতে খুব ভালো লাগে, সেই মরা কই মাছটা রান্না করব। তাই কড়াই চাপিয়ে দিলাম। মানে জ্যান্ত কই মাছ রান্না করতে একরকম আর মরা কই মাছ রান্না করতে আর এক রকম। জ্যান্ত কই মাছ যেরকম জিরে আদা বাটা দিয়ে ঝোল করা যায়, কিন্তু আর মরা কই মাছ পেঁয়াজ রসুন টসুন দিয়ে রান্নাটা করব, টমেটো। এবার দেখো কড়াইয়ের মধ্যে কড়াই গরম করতে দিয়ে তেলও দিয়ে দিয়েছি। এবার তেলটা যতক্ষণ গরম না হবে মাছ তো দিতে পারবো না। মাছে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার এক একটা মাছ ছেড়ে দেবো। এবার একসাথে তিনটে বড় বড় মাছগুলো দেখো সাইজ বড় বড় পেয়েছি, মাছ দিয়ে দেবো। এবার মানে সব মাছগুলো একটা একটা করে মানে ভালো করে ভেজে নিতে হবে লাল করে। এবার মাছগুলো ভাজা পর্যন্ত অপেক্ষা করি। কারা কারা এরকম কই মাছ খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানিও। তা অনেক দিন বাদেই পেয়েছি বলে মাছটা নিলাম। এবার মাছগুলো দেখো না ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো এক একটা করে হ্যাঁ তুলে নেব। এবার আর কটা মাছ আছে এবার ভেজে নিই, সেগুলোও দিয়ে দিই তেলে। লাল করে ভেজে নিয়েছি। এবার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার কালো জিরে দিয়ে দিলাম। একটু কালো জিরে দিলে দেখবা তরকারির টেস্টটা বাড়ে। এবার এখানে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি আছে, সেগুলো দিয়ে দিলাম। যেহেতু পেঁয়াজ কুচি কুচি আর টমেটো কুচিটা দিয়ে মানে লাল হওয়া পর্যন্ত নাড়বো। এবার আমি মিক্সিতে মশলা করে রেখেছি, আদা রসুন বাটা আছে, পেঁয়াজও বাটা আছে, আর লঙ্কা। এবার এটাকে লাল করে ভাজবো। মানে লঙ্কা আমি মিক্সিতে বেটে, যেহেতু আমি লঙ্কা বাটতে পারি না, হাত জ্বালা করে, তাই আমি মিক্সিতে রসুন পেঁয়াজ আদার সাথে লঙ্কা বেটে রেখেছি। এবারে সম পরিমাণে হলুদ দিয়ে দেবো, যে পরিমাণে লাগবে। এবার হলুদ দিয়ে ভালো করে এবার নাড়বো। নিয়ে আমি না এই মাছটা একটু কাঁচকলা কেটে রেখেছি, কাঁচকলা দিয়ে করব, মানে আলু দিইনি, মাছটা শুধুই করতাম, কিন্তু ঘরে দেখলাম তিন চারটে কাঁচকলা আছে, কাঁচকলাটাও কাজে লেগে যাবে মাছের। কাঁচকলাটা এবার পেঁয়াজটার মধ্যে আমি দিয়ে দেবো।
কাঁচকলাগুলো একদম কচি, মানে এতটাই কচি তোমাকে কি বলবো, ওই মশলার সাথে ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে যাবে। এবার মশলা বাটাটা আমি আগে আগে দিইনি, যেরকম পেঁয়াজ রসুন ওই পেঁয়াজ আর টমেটো বাটার মধ্যে ওই টমেটো কুচির তে ওটা দিয়েছি, ওইগুলো ভাজা হবে আর কাঁচকলাও ভাজা হবে। এবার সম পরিমাণে নুন দেবো, কেন নুনটা মানে একটু বেশি হলে তো অসুবিধা, আমি একটু নুন বেশি খাই, একটু নুন দিলাম। এবার দেখো লাল লাল হয়ে এসছে পুরো। এবার এর মধ্যে আমি আদা রসুন বেটে রেখেছি আর লঙ্কাও বেটে রেখেছি। এবার মশলাটা সবটাই দিয়ে দিতে হবে। মশলা বাটাটা সব দিয়ে দিলাম। এবার যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণ আমি নাড়তে থাকবো। তেল ছাড়লে পরেই কষানো হবে। এবার মশলাটা ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করি যতক্ষণ তেল না ছাড়বে। কই মাছ মরা খেতে কিন্তু খুব ভালো লাগে, প্রচণ্ডই ভালো লাগে। এবার কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিই, সম পরিমাণে জল দিলাম যতটা লাগবে, কেন অতগুলো মাছ তো সিদ্ধ হবে না। এবার এক একটা মাছ ওই জলের মধ্যে যখন জলটা ফুটে উঠেছে তখন আমি দিয়ে দিচ্ছি ঝোলটা, সরি জলটা বললাম ঝোলটা, ঝোলটা ফুটে উঠেছে। এবার একটা একটা মাছ দিয়ে দিলাম, দিয়ে এবার মাছটা আমি ঢেকে দেবো, বুঝলে, তাহলে মাছটা ভাপে সিদ্ধ হয়ে যাবে। এবার চাপা দিয়ে দিলাম যতক্ষণ, অন্তত দশ মিনিট তো চাপা দিয়ে রাখি। এবার দেখো না, আমি এবার ঢাকনা খুলে গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম, হয়ে এসছে। এই কই মাছ এত খেতে স্বাদ, মানে এই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে মাছ দিয়ে। মানে তাই বাজারে গেছিলাম, মাছটা পেয়েছি বলে মাছটা নিয়ে নিলাম। এবার একটু চাপা দিয়ে রাখি, ঝোলটা একটু গাঢ় হয়ে গেলে গ্যাস অফ করে দিলাম। এবার বাটি করে তুলে নিচ্ছি। দেখো মাছের কালারটা কত সুন্দর হয়েছে। দেখো তো রিংটং বেজে গেল।